সবাই অবাক হয়ে যাচ্ছ না আমার এত সাজগোজ দেখে? অবাক হওয়ার কোনো কারণ নেই, সবটা তোমাদের সাথে খুলে বলবো বলে আজকে আমি এসেছি। আর সবটা তোমাদের সাথে শেয়ার করব অথবা তোমাদেরকে সব কিছু দেখাবো। এই ব্লগটা হলো দুর্গাপুজোর খ্যানের ব্লগ, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আমার ফোনে ছিল, তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার না করলে হয়, তাই না? আমার প্রত্যেকটা সুখের মুহূর্ত তোমাদের সাথে আমি তুলে ধরবই বলেই এই আমার চ্যানেলটা খুলেছি। তো সবাইকার কীরকম লেগেছে আমার এই লুকটা অবশ্যই কমেন্ট করে জানাবে। এত সকালবেলাতে খ্যান হয়েছিল যে উঠতে উঠতে রেডি হতে অনেকটা লেট হয়ে গেছিলো, কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কিন্তু যতটা শেয়ার করছি অনেকটা ইন্টারেস্টেড আসছে, অনেক সুন্দর ব্লগটা হতে চলেছে। তাই সবাই না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর কে কোথা থেকে ব্লগটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। সবাইকার নাম আমাকে আমার চ্যানেলে দিতে মানে দেবে, আমি তোমাদের সবাইকার সাথে থাকবো এবং পাশে থাকবো, কথা দিলাম। সবাই আমার সাথে থাকো, আমি তোমাদের সবাইকার সাথে থাকবো, কেমন? কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে আর লাইক করে আমার পাশে থাকবে, সাবস্ক্রাইব করবে, কেমন? তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, কন্টিনিউ দেখতে থাকো। আজকের ব্লগটা কিন্তু অনেক সুন্দর হতে চলেছে, গ্রামের দুর্গাপুজোর ব্লগ। এটা হচ্ছে খ্যানা, দেখতে পাচ্ছ এত পরিমাণে লোকজন হয়েছে, আমরা দেখতে পাচ্ছি না, আমরা দুয়ার ঘর থেকে দেখছি, এত কাছে থেকেও আমরা কিন্তু মণ্ডপটা মানে উঠতে পারিনি উপরে। তো আমরা আমাদের দুয়ার থেকে আমরা দেখছি, সবাই দেখছে, অনেকটা আনন্দ লাগছে। আর আমার এটা হলে 2 বছর আসা হলো আমাদের গ্রামে দুর্গাপুজোর। যারা আমাকে ভালোবাসে তারা আমার ব্লগ দেখার জন্য অনেকটা তো ইন্টারেস্ট হয়ে থাকো, অনেকটা ভালোবাসা দিচ্ছ আমাকে, তার জন্য অনেক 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 ধন্যবাদ। আর সবাই কমেন্ট করে আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো আমার ভীষণ ভালো লাগছে তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে, ভালো লাগছে আমার। আমাকে এরকমই মিষ্টি মিষ্টি কমেন্ট করতে থাকো আর দেখতে থাকো আমার। আমি কিন্তু ডেলি ব্লগ দেবো এবার থেকে, ভুল হবে না। দেখতে পাচ্ছি আমার মা খুব সুন্দরভাবে সেজে নিয়েছে আর আমিও খুব সুন্দরভাবে সেজে নিয়েছি। এটা আমাকে দেবু এই শাড়িটা কিনে দিয়েছে।
ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো আর আমি খুব ভালো আছি। সকালবেলাতে অনেকটা মজা আনন্দ করলাম, তোমাদেরকে তো দেখালাম যে সকালটা তোমাদেরকে কি ব্লগটা দিয়ে শুরু করলাম। আর আজকে তো খ্যান, তো দেখতে পাচ্ছ আজকে আমার খ্যানের লুকটা কতটা সুন্দর। আজকে আমি শাড়ি পরেছি, তার সাথে এই জুয়েলারিগুলো পরেছি। কীরকম লাগছে অবশ্যই আমার কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমি ব্লগগুলো দিতে পারছি না, তো আমি ঠিক সময়ে প্রত্যেকটা ব্লগ তোমাদেরকে দিয়ে দেবো যে আমি কী কী করেছি না করেছি, দেখতে পাচ্ছ। তো আজকের মতো ব্লগটা এখান থেকে শুরু করছি, চলো দেখতে থাকো, সবাই আনন্দ করো, ফুর্তি করো আর আমাকে কমেন্ট করে জানাও। আর আমি দেখো কত সুন্দর করে সেজেছি।
একটা ফুল এঁটেছি। তো চলো ব্লগটা শুরু করা যাক। আর মা ওখানে দাঁড়িয়ে আছে, রাজ ঋতু খ্যান দেখছে। চলো অনেক কিছু আজকে অনেক কিছু তোমাদেরকে সাথে শেয়ার করব, তোমরা কিন্তু পুরো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। তো চলো। হাই ফ্রেন্ডস, তো আমি অনেকগুলো রিলস বানাচ্ছিলাম আর আমার ভীষণই ভালো লাগছিল। তোমরা দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো এখন পুজো টুজো করা কমপ্লিট হয়ে গেছে, সবাই প্রসাদ দিচ্ছে আর মা যাবে দুধ নিতে, রাজঋতু খেলছে। চলো পরে আবার আপডেট দেবো। হ্যালো ফ্রেন্ডস, তো আমাদের খাওয়া দাওয়া করা কমপ্লিট হয়ে গেছে আর আমার এর মধ্যে ঘুমও হয়ে গেছে। আর এখন বাজে 1:30টার মতন। আমাদের খাওয়া দাওয়া সবাই কমপ্লিট হলো, ঋতু এখনও হয়নি। আর একসাথে দেখো পড়েছি, ভীষণই সুন্দর, তাই না? রিংটা খুলে দিয়ে এটা পরেছি।
দু চোখে দেখি না তোমায়, তবু আছো, তুমি আছো।
আর ড্রেস অনেকক্ষণ আগে চেঞ্জ করা হয়ে গেছে, শাড়ি চেঞ্জ করে একটা চুড়িদার পরেছিলাম, সেটাও চেঞ্জ করে দিয়েছি। তো সেটা রিলস বানানো হয়নি। তো আর আমাদের খাওয়া দাওয়া করা কমপ্লিট হয়ে গেছে, আমরা লুচি খেয়েছি আর জলখাইতে মুড়ি খেয়েছিলাম, সেসবও কিছু দেখানো হয়নি। চলো দেখাচ্ছি কিছুক্ষণ পর। মা এখন বাসন মাজবে, উনুনটা পরিষ্কার করবে, এই যে উনুন পরিষ্কার করছে, প্রচুর গান হচ্ছে। চলো না তো আবার শোনা যাবে।
দুর্গাপুজোর ব্লগ আমি কালী পুজোর পর দিচ্ছি, অনেকটা হাস্যকর ব্যাপারটা না? আমার কিন্তু একদমই হাস্যকর ব্যাপারটা লাগছে না, কারণ এই ব্লগগুলো আমার আনন্দের ব্লগ, আমার খুশি হওয়ার ব্লগ, আমার সব কিছুর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করার ব্লগ। সো এগুলো কিন্তু আমার একদমই কোনো খারাপ লাগছে না। আমি যে তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি এটা ভেবেই আমার অনেকটা আনন্দ লাগছে, খুশি লাগছে। তোমাদের কার কার খুশি লাগছে, আনন্দ লাগছে অবশ্যই আমার কমেন্ট করে জানাবে যে এই ব্লগটা দিয়ে আমি কি ভুল করেছি দুর্গাপুজোর ব্লগটা কালী পুজোর পর দিয়ে। আমি কিন্তু চেষ্টা করছি যে আমি কিন্তু রেগুলারের ব্লগ রেগুলার দিতে, কিন্তু কাজের চাপে হয়ে উঠছে না আমার কোনো ব্লগগুলো। আর আমাদের গ্রামের বাড়িটা কিন্তু আমাদের যখন ছোটোবেলায় ছোটো ছোটো ছিলাম আমরা, অনেক সুন্দর ছিল এই বাড়িটা। তারপরে আমরা যেহেতু বাঁকুড়া বাড়িতে ছিলাম সেজন্য মাটির বাড়ি তো বেশি পরিমাণে বৃষ্টি হওয়ার জন্য মাটির বাড়িটা ভেঙে গেছিলো। তো বাবা তারপরে এই ছোটো ছোটো বাড়িগুলো বাবা বানিয়েছে, বাবা বাড়ি বানাতে জানে মাটির বাড়ি। তো এই যে এইখানটাতে আমাদের দালান বাড়ি আমাদের বানাবে, আর যেহেতু সরকার থেকেই বাড়ি দেবে সেজন্য আর নিজেরা বাড়ি বানাচ্ছে না, বুঝতে পেরেছো তোমরা, ব্যাপারটা বুঝে নিয়েছো। তো সেজন্য বাবা বাড়িটা বানায়নি, তো এই বাড়ির ছোটো বানিয়েছে। তো সো এই হয়েছে ব্যাপার। আর আমাদের খাওয়া দাওয়া করা অনেকক্ষণ আগে হয়ে গেছে, তো আমরা এখানে শুয়েছিলাম। আর দেখতে পাচ্ছ রিলিজটা কিন্তু আমার ভীষণ ভালো লাগছিলো বলে শর্ট আমি শেয়ার করে দিয়েছি। তারপরে রাত্রেবেলাতে অঞ্জলি দিচ্ছিল, তারপরে সবাই এই আরতি দিচ্ছে, সরি আরতি দিচ্ছিল। তো আরতি দেওয়ার সময় মা তাপ নিয়ে এসে হুটে করে আমার মাথায়, রাজযোগিত মাথায় দিয়ে দিল। আমি এখানে দাঁড়িয়েছিলাম, অনেকটা ভিড় ছিল যেহেতু, সেই জন্য আমি গেলাম না, মা গিয়েছিলো। আর এখানে আমার মা দাঁড়িয়ে আছে আমার দুয়ার ঘরে, সবাই আসছে, দাঁড়াচ্ছে, এখানে বসছে, দুর্গাপুজো দেখছে। আমার সেটার জন্য বেশি ভালো লাগে, সেহেতু মানে বাড়ির সামনে দুর্গাপুজো হচ্ছে, আমাদের বাঁকুড়া বাড়িতে সেরকমটা আর হয় না। তো এইটা দেখতে পাচ্ছ, এটা আমার ভিক্ষার দিদি, অঞ্জনা দিদি। তো ওকে বললাম যে আমি তোমার ব্লগটা বানিয়ে নিচ্ছি, তুমি এই দিদিটা আমার ব্লগ দেখে, তো ওর ব্লগটা দেখতে পারবে, ভীষণই আনন্দ হবে। আর এটা আমার ভিক্ষা দিদি বটে, সবাই জেনে নিলে। তো এখানে দেখতে পাচ্ছ রাত্রেবেলাতে আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, সব সেজে গুজে নিয়েছে। বাবা এখানে নাড়ু বানাচ্ছিল, বাবার একটু ভিডিও করে নিলাম। বাবা দেখতে পাচ্ছ কতগুলো আমাদের নাড়ু বানিয়েছে, আর আমার নাড়ু খেতে না ভীষণই ভালো লাগে। আমি এখানে দেখতে পাচ্ছ চেয়ার নিয়ে বসে বসে দেখছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। কার কার আমার ব্লগটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখতে পাচ্ছ সবাই মিলে কত আনন্দ ফুর্তি করছে, এটাই কিন্তু জন্য আমার ভীষণই ভালো লাগে। চলো আজকের মতন সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, আমি তোমাদেরকেও সাপোর্ট করব।